তুমি আগে ইমাজিনেশন করো, C R I concentration, R তে রিল্যাক্সেশন অ্যান্ড ইমাজিনেশন। তুমি চিন্তা করো যে কোচ কোথায় বলছে, আগে চিন্তা করো, চোখ বুজে চিন্তা করো যে কোথায় করছে। বলটা সোজা আসবে, এসে নন স্ট্রাইকিং ফুট, টো যার কাছে মারবে টো তার দিকে যাবে, তারপরে স্ট্রাইকিং ফুট আসবে, বলের নিচে মারবে। ওকে ওকে, হ্যাঁ, আগে প্লেয়ার দেখো, no problem, fine, very good, ঠিক আছে। হ্যাঁ, এবার দেখো, ও ফাইন, লাভলি, ভেরি গুড, এই তো হয়ে গেছে, ফাইন ফাইন, ঠিক আছে, ভেরি গুড, ঠিক আছে। আগে দেখো, হ্যাঁ, বলের নিচে, ইয়েস, হবে, হয়ে এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে, ঠিক আছে, ফাইন, এই তো হয়ে গেছে, ভেরি গুড। চিপিং শিখেছি, চিপিংয়ে কোথা থেকে মারতে হয় মনে আছে? Very good. তাহলে আমরা কি পয়েন্ট কি, আমরা বলের আগে লুক এট the ball, বলের লাইনে যেতে হবে, তারপরে আমাকে পালাং টালিয়ার থেকে বলটা মারতে হবে। কোথা থেকে মারতে হবে? হ্যাঁ, ইয়েস, পালাং থেকে বলটা মারতে হবে। নন স্ট্রাইকিং ফুট, অর্থাৎ অ্যাঙ্কেলটা, স্ট্রাইকিং ফুট অ্যাঙ্কেলটা খুব লক থাকবে, কেমন? আর তুমি ইমাজিনেশন করে ফেলবা, আমি ইমাজিনেশন কি চিন্তা চিন্তা করবা যে আমার মেজারমেন্ট করে ফেলবা, বলটা আমি কত গতিতে তার কাছে পৌঁছে দেবো, কেমন? বলটা তারপরে কি হবে, আমরা বলটা চলে যাবে হলো, অর্থাৎ রং রংধনুর মতন, রেইনবোর মতন বলটা সুন্দর চলে যাবে তার কাছে। ক্লিয়ার? Any question? Viewers, আমরা চিপিং, এতক্ষণ চিপিং শিখলাম আমরা। এই চিপিংটা আমাদের আসলে কি খুব সত্যিকার অর্থে এটা একটু মিরাক্কেল, কারণ কি এটা খুব কঠিন কাজ। ইয়াং জেনারেশন যখন চিপিং করতে না পারে নিজেকে খুব তখন ব্যর্থ মনে হয়, কিন্তু চিপিং খুব মজার একটা জিনিস। যখন বলগুলো চিপ হয় তখন ওদের মধ্যে খুব আনন্দ হয়। এই আনন্দটা ধরে রাখার জন্য এটা বারবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে পারা, football is practice game, practice practice practice. এটা পেলে বলেছেন এবং বেকেনবার বলেছেন যে practice, without practice you can not go ahead. আপনি ফুটবলে প্র্যাকটিস না হলে সামনে যাওয়া যাবে না। এই জন্য এদের এই বয়সের থেকে আমাদের প্র্যাকটিক্যাল ফুটবল নিয়ে আসতেই হবে। যাই হোক, আপনাদের ধন্যবাদ, আপনার ধৈর্য সহকারে দেখছেন। সকলকে সকলকে দূর দূরান্ত থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। Thank you very much.